আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সফর করব চট্টগ্রাম শহরে। ইতিমধ্যে আমরা গাড়িতে উঠে পড়লাম, আমাদের সাথেই থাকবেন। বর্তমানে আমরা আছি cantonment Hillview park cafe 24 এরিয়ার মধ্যে। আসলে আপনাদেরকে বলে কখনো বোঝাতে পারবো না আমাদের চট্টগ্রাম রাস্তাগুলো, পাহাড়ি অঞ্চলগুলো এত যে সুন্দর, যা কখনো বলে আসলে শেষ করা যাবে না। আপনারা যদি আমাদের চট্টগ্রাম আসেন এবং বিশেষ করে দুপাশে পাহাড় এবং মাঝখানে রাস্তা এবং রাস্তার দুপাশে সুন্দর সবুজ শস্য শ্যামল গাছগাছালি, দেখতে কতই না চমৎকার লাগছে। আপনারা যদি আমাদের পুরো ভিডিওটি দেখেন এবং আমাদের সাথে থাকেন, আশা করি আপনাদের চট্টগ্রাম সম্পর্কে অনেক কিছু ধারণা হবে এবং অনেক ভালো লাগবে। আপনারও মন চাবে আমাদের চট্টগ্রাম আসতে এবং ঘুরতে। সেজন্য ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। আর এই ড্রাইভার মামা আমাদের খুবই পরিচিত এবং খুব ভালো একজন ব্যক্তি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগাছালি দেখা যাচ্ছে পাহাড়ের উপরে এবং সবুজ প্রকৃতিগুলো কত সুন্দর লাগছে, আসলে বলে কখনো বোঝাতে পারবো না। আর এখন আপনারা যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্টিন। আর এই ক্যান্টিনটি হচ্ছে একটি চেকপোস্টের ক্যান্টিন। আর এই চেকপোস্টটি যদিও কয়েক মাস কিংবা বছর আগে এখানেই ছিল, এই যে চেকপোস্ট, বর্তমানে চেকপোস্ট এখানে নেই, কিছুটা দূরত্বে স্থান নিয়েছে। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে গাড়ি থেকে নেমে গেছি। এখন কিন্তু আবারও আমরা গাড়িতে উঠব। দেখতে পাচ্ছেন অবশেষে আবারও কিন্তু আমরা গাড়িতে উঠে গেলাম। এখনই হচ্ছে আমাদের আসল যাত্রা। বর্তমানে কিন্তু আমরা মেন রোডে আছি, বুঝতে পারছেন? এই রোডে অনেক বড় বড় ট্রাক, বাস, সিএনজি ইত্যাদি এখানে চলাফেরা করে এবং মালবাহী যানবাহনও। আমরা কিন্তু গাড়িতে উঠেছি এবং গাড়ির দোয়াও পড়েছি, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আপনারা ওই দোয়াটি সবসময় পড়বেন। দেখছেন আমাদের গাড়ি কিন্তু খুবই স্পিডে চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু বর্তমানে বিআরটিসিতে চলে এসেছি। অলরেডি নতুনপাড়া বিআরটিসি আমরা কিন্তু ওভারটেক করে ফেললাম এবং সামনে হচ্ছে আমাদের বালুচরা ক্যান্টনমেন্ট। আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি, অলরেডি আমরা চলেই এসেছি বালুচরা ক্যান্টনমেন্টের পাশে। সো তারপর হচ্ছে কুলগাঁও কলেজ, সেটাও কিন্তু আমরা অলরেডি ওভারটেক করে ফেলেছি। এখন আমরা খুব কাছাকাছি বটতল জামে মসজিদের পাশেই চলে এসেছি। আপনারা এখনই দেখবেন বটতল জামে মসজিদ, যেটা খুব বিশাল বড় মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন বটতল জামে মসজিদ। বর্তমানে আমরা গাড়ি থেকে নেমে রাস্তা পার হচ্ছি। আমরা বর্তমানে আছি অক্সিজেন।
অক্সিজেন থেকে আমরা আবারও গাড়িতে উঠলাম এবং আমরা এখন সরাসরি আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো ইনশাল্লাহ। চলছে, আশা করি এই রাস্তাটি আরও সুন্দর হবে, আরও চমৎকার হবে। আপনারা আমাদের সাথেই থাকুন। যে গেটগুলো দেখতে পাচ্ছেন, গেটগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন গেটগুলো কত সুন্দর আমাদের এই চট্টগ্রামে। আর গাড়ি কিন্তু অনেক স্পিডে চলছে, অনেক জোরে চলছে, অনেক ভালো লাগছে। রাস্তাগুলো অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ। তবে সবথেকে একটি গাড়ি আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওর সাথেই থাকুন। এই যে দেখেন, এই যে দেখেন ছেলেটা কিভাবে সাইকেল চালাচ্ছে। দয়া করে আপনার ছেলে মেয়েদেরকে সাবধানে রাখবেন। এই সেই গাড়ি, যে গাড়িটির কথা বলেছিলাম, অনেক সুন্দর লাগছে আমার কাছে। সব গাড়ি থেকে এটা মনে হয় যে একটা আনকমন গাড়ি, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু আর কিছুক্ষণ পরেই গাড়ি থেকে নেমে যাব। দেখেন আরেকটা বিষয় আমার থেকে সবথেকে বেশি ভালো লাগছে, সেটা হলো যে রাস্তার দুপাশে দেখেন পতাকা থাকে, এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন ফ্লাইওভারগুলো কত সুন্দর লাগছে, খুব চমৎকার লাগছে। অলরেডি আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু আমরা মার্কেটে চলেই আসলাম এবং আমাদের যে কেনাকাটাগুলো আমরা আস্তে আস্তে কিনবো ইনশাআল্লাহ। অবশেষে আমরা চলে এলাম একটি খেজুরের দোকানে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার এবং অনেক সুন্দর লাগছে। সেখান থেকে আমরা কিছু খেজুর ক্রয় করলাম। শহরে একটি মসজিদে জুমার নামাজ পড়ার পর হুজুরের সাথে মোলাকাত করলাম। হুজুরের বয়ানগুলো মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। তারপর সুন্দর একটি রেস্টুরেন্টে আমরা বসলাম এবং আমাদের ভোজন শেষ করলাম। আমাদের দুপুরের লাঞ্চ এখানেই হয়েছে। তারপর আমরা চলে গেলাম রেল রাস্তায়। দেখলাম একটি সুন্দর একটি ট্রেন এসেছে। এখানে কিছুক্ষণ সময় আমরা কাটালাম এবং বসলাম, অনেকক্ষণ গল্পগুজব করলাম, অনেক ভালো লাগলো। আসলে রেল রাস্তায় পাশে বসা কতই যে শান্তি, অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। আপনারাও মাঝে মাঝে রেল রাস্তায় আসবেন এবং বসবেন, দেখবেন আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখেন ভাইটি মনে হয় খুবই লজ্জা পাইছে। প্রিয় কলেজার টুকরা ভাই এবং বোনেরা, আপনারাও মাঝে মধ্যে ঘুরতে যাবেন, ভালো লাগবে আপনাদের কাছে, অনেক অনেক ভালো লাগবে। যখন আপনাদের দেখবেন যে আসলে মনটা একগুঁয়ে হয়ে আছে, আপনার মনে কোনো রকম শান্তি লাগছে না, প্রশান্তির জন্য আপনি ঘুরতে যেতে পারেন।
আর মজার বিষয় হচ্ছে যে যখন আপনি রাস্তা দিয়ে ঘুরবেন, এদিক সেদিক তাকাবেন, তখন দেখবেন যে আপনার কাছে আরও বেশি অনেক ভালো লাগবে, যেটা কখনো আসলে বলে বোঝানো সম্ভব নয়। আমরা সর্বশেষ আমরা রিক্সায় উঠলাম, খুবই চমৎকার, খুবই ভালো লাগতেছে, খোলা বাতাসে অনেক অনেক ভালো। আর একটু জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে শুক্রবার দিন, সেজন্য জ্যাম তো অবশ্যই থাকবে। জ্যামের মধ্যে দিয়েই আমরা কিন্তু আমাদের হার আমরা মানিনি, আমরা কিন্তু ঠিকই কিন্তু আমরা ঘুরতে বের হয়ে গেছি। সো বন্ধুরা, ভালো থাকবেন। অবশেষে রিক্সাওয়ালা মামাও আপনাদেরকে বাই দিল, আমরাও বাই দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।